গো, ও মাসি হাসিতে খেলিতে গো আমার মাসি মাসি গো।
বনবাসে রূপবান যাত্রা গান।
আজি কেন আসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে আমার মাসি মাসি গো। মাসি ওই তো দাদা আছে, এলে জিজ্ঞাসা করবে সে কেন কাঁদছে।
ও মাসি গো, কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি পেলাম না কার সন্ধান গো আমার মাসি মাসি গো। কোথায় মাতা কোথায় পিতা গো, ও মাসি পেলাম না কার সন্ধান গো আমার মাসি মাসি গো। মাসিমা মাসিমা গো, আর বুঝি আমার স্কুলে যাওয়া হলো না।
কেন, কি হয়েছে? তুমি স্কুলে যাবে না কেন?
বনবাসে রূপবান যাত্রা গান দুটি গান একসাথে, তো আপনাদের আশা করি ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন।
হ্যালো মাসিমা, মাসিমা গো, আর বুঝি আমার স্কুলে যাওয়া হলো না।
কেন, কি হয়েছে? তুমি স্কুলে যাবে না কেন?
মাসিমা গো, কাল স্কুলে যাওয়ার পর মাস্টার মশাই আমাকে বলল, শোনো রহিম, আগামীকাল স্কুলে যেতে হলে আমাকে উড়িয়াবাজ ঘোড়া এবং জরির জামা পরে আমাকে স্কুলে যেতে হবে, নচেত আমাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না মাসিমা।
বনবাসে রূপবান যাত্রা গান তো দেখতে থাকুন আর সাথে থাকুন। আমি আছি সবজি মিডিয়া যাত্রা গান এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন।
তুমি কোনো চিন্তা করো না,
তো ভালো থাকুন, সুস্থ থাকুন।
তাহলে হ্যাঁ
তোমার দিদিকে বললে তোমাকে উড়িয়াবাজ ঘোড়া
যাত্রা একটি বিনোদনের মাধ্যম, আশা করি দেখবেন, ভালো লাগবে।
হ্যাঁ
আর জরির জামা কিনে দেবে, তুমি স্কুলে যেতে পারবে।
সত্যি বলছো মাসিমা? বেশ, তাহলে চলো মাসিমা।
হ্যাঁ।
কোথায় পাবো চোরের জামা আর উড়িয়া বাজে ঘোড়া? কি করি? হ্যাঁ মনে পড়েছে, আমি আব্বাকে ডেকে জিজ্ঞাসা করি, কোথায় রইলেন প্রাণের আব্বা গো, ও আব্বা বলি যায় না রে গো আমার আব্বা আব্বা গো।
বিপদে পড়িয়া ডাকি গো, ও আব্বা এসে উদ্ধার করেন গো আমার আব্বা, আব্বা গো, আব্বা,
মাইজি, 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 বল মাইজি, তুই এভাবে কাঁদছিস কেন?
আব্বা, আপনি কোথায়? আব্বা গো,
কেউ তোকে বকেছে, কেউ তোকে গাল দিয়েছে? হাম লোক তার মাথা ফাটিয়ে।
না আব্বা না, আমাকে কেউ গালিও দেয়নি, কেউ আমাকে বকাও দেয়নি।
তাহলে তুই কাঁদছিস কেন বল?
আমি যে বড় বিপদে পড়েছি আব্বা।
তোর কাহা বিপদ আছে মাইজি, বল, আমার কাছে বল, খুলে বল।
ওই ছায়েদ বাদশার স্কুলে আমার দাদা জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া যদি না পায়, তাহলে যে কাল থেকে সে আর স্কুলে যেতে পারত। এই কি আব্বা, আমার এই বিপদের সময় তুমি এরকম করে হাসলে?
হাসলাম রে মাইজি, হামলোক তোহাকে উড়িয়া বাজে ঘোড়া আর জোরের জামা বি দেব।
সে কি বাবজি, কিন্তু তুমি এসব কোথায় পেলে?
তাহলে শোন মাইজি, একদিন একাব্বর বাদশাহ, রে মাইজি, তুই একাব্বর বাদশার নাম শুনে এভাবে চমকে উঠলে কেন মাইজি?
একাব্বর বাদশা।
বলে মাইজি, তোর কি হয়েছে
আব্বা গো, উনি যে আমার শ্বশুর হন।
বল মাইজি। উনি তোহার শ্বশুর আছে, তুই আমার কাছে গোপন করিয়াছিস, তুই রেজা আদমি আছিস, তুই আমার মনিব আছিস। নেরে মাইজি, এই বড় রাজার একটা প্রণাম নে।
বাবুজি, তুমি আমাকে আর লজ্জা দিও না।
রে মাইজি, হাম লোক তোহাকে লজ্জা দেব কেন রে মাইজি? তুই রেজা আদমি আছিস, তুই আমার মহামনিব আছিস। রে মাইজি, তোর কপালে লেখা আছে এক অদৃশ্য প্রমাণ, তুই যে আমার মনিব আছিস। হে রে মাইজি, তুই শুনে নে, আমার বাত শুনে নে। একদিন একাব্বর বাদশাহ এই বনমাঝে আসিয়া ডাকুর হাতে পড়িয়াছিল, আমি লোক তাকে উদ্ধার করিয়াছিলাম। ইহার বিনিময়ে বাদশাহ একাব্বর আমাকে উড়িয়া বাজে ঘোড়া আর জরির জামাও দিয়েছিল। রে মাইজি, হাম লোক তোহাকে দেব, তুই আমার সাথ মে চলে আয়, চলে আয় মাইজি।
ঠিক আছে বাবুজি, তবে তাই চলো।